দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ। আজ খড়িবাড়ি অঞ্চলের হাওদাভিটা, গুরুদোয়াল জোত এবং গাজী জোতে প্রচার শুরু করেন তিনি। এদিন উপস্থিত ছিলেন জেলা যুব সভাপতি নির্ণয় রায়, খড়িবাড়ি ব্লক তৃণমূল সভাপতি কিশোরী মোহন সিংহ, অঞ্চল সভাপতি উপাসু সিংহ, মনিকা রয় সিংহ সহ অন্যান্যরা।
যেটা ছিল না অনেকটা হচ্ছে আরো হবে। যে সারা বছর হ্যাঁ? বাড়ি কোনটা? আর নেতার বাড়ি। লক্ষ্মী ভাণ্ডার আসে? হ্যাঁ? তো দিদির প্রতি মানে আস্থা আছে তো? একদম।
গাড়ি।